আপনারা দেখছেন গ্রামীণ নিউজ সঙ্গে আমি রায়হান সাব্বির আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুম ভেঙে তথ্য লোপাটের চেষ্টা করে আরজিকর কর্তৃপক্ষ সহ রাজ্য সরকার এবং প্রশাসন তারই প্রতিবাদে আরজিকর মেডিকেল কলেজের সামনে অবস্থান বিক্ষোভরত ডিওয়াইফআই এসএফআই এর কর্মীরা প্রতিবাদ করে পুলিশ কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেয় তারপরে ডিওয়াইফআই রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখার্জি অবস্থান মঞ্চ থেকে কি কি বললেন

আজে কোন জায়গায় আপনাদের সবাইকে এই আন্ডারমে থাকার জন্য আমরা বলছি झील के नॉच के एक लड़की को खाया जाता है और उसके बाद जब उसका डेड बॉडी मिलता है तो कलेक्टर का प्रिंसिपल बोले गए जैसे सुसाइड कर दिए अरे के अच्छे नहीं हॉस्पिटल है जे और मां के फोन कर बोलन जे अपना में सुसाइड कर दिए अरे डॉक्टर ना तो ना

তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি যদি ভাঙছেন বন্ধ করে দেন নইলে কাল কলকাতা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে তথ্য প্রমাণ লোপাট করা যাবে না লড়াইর রসকে হবে চাইছে তাদেরকে মুখের মতো জবাব দিতে হবে আগুনটাকে জ্বালিয়ে সমস্ত অপরাধের শাস্তি এদেরকে পেতে হবে আর এদের দাম এদেরকে দিতে হবে তার জন্য তৈরি থাকো লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে আমরা পুলিশকে বলে এসেছি যদি বুকের পাটা থাকে আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা দেখিয়ে দিয়ে আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা আনতে দিয়েছেন আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনি দিয়ে ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনো পুটিকে বাঁচিয়ে নেবেন এইটা হবে না পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে তাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন ধৈর্য ধরুন লড়াইটা দীর্ঘদিনের ওই বাপ মাটার চোখে জল মোছানোর দায়িত্ব আমাদের যারা কাঁদিয়েছে তো শাস্তি দেবার দায়িত্বটাও আমাদের আমাদের প্রোগ্রাম চলবে আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্ট করতে দেবো না আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর বাসাতেও চলতে দেবো না প্রোগ্রাম আমাদের চলবে